প্রিয় হাজিরিন, পবিত্র কোরআনের 63 নম্বর সূরা সূরাতুল মুনাফিকুন, এটি মদিনায় অবতীর্ণ হয়েছে, আয়াত সংখ্যা 11। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা রাসূলুল্লাহ, যে যখন তোমার কাছে মুনাফিকরা আসে তারা বলে যে আমরা সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় আপনি আল্লাহর রাসূল। আল্লাহু ইয়ালামু ইন্নাকা রাসূলুল্লাহ, যে আল্লাহ জানেন আপনি আল্লাহর রাসূল, আপনি জানেন নিশ্চয় তুমি আল্লাহর রাসূল। আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আর আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন যে নিশ্চয় মুনাফিকরা হলো মিথ্যাবাদী। তো মুনাফিকরা নবীজির কাছে যাইতো এবং নবীজির সামনে যারা বসতো তারা নিজে থেকেই নবীজিকে বলতো যে আপনি আল্লাহর রাসূল। তো এটা তাদের কি ছিল, বাহ্যিক মুখের কথা ছিল, কিন্তু আসলে অন্তর দিয়ে তারা নবীজিকে বিশ্বাস করতো না। এটা আল্লাহ বলছেন যে আপনি তো আল্লাহ রাসূল, তো আল্লাহ জানেনই, কিন্তু মুনাফিকরা যেটা বলতেছে এটা হলো তারা মিথ্যা বলে। আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে অবশ্যই মুনাফিকরা হলো মিথ্যাবাদী, অর্থাৎ নবীজিকে তারা আল্লাহ রাসূল বলতেছে, এটা তাদের মুখে বলতেছে কিন্তু অন্তরে বিশ্বাস নাই। আর মুনাফিক তাদেরকে বলা হয় যারা মুখে বলে কিন্তু অন্তরে স্বীকৃতি দেয় না, বিশ্বাস করে না। তাহলে এখান থেকে আমরা মুনাফিকদের একটা সিফাত, একটা বৈশিষ্ট্য আমরা জানলাম যে তারা মিথ্যাবাদী। মুনাফিকরা কি? মিথ্যাবাদী। তারা মুখে বলে একটা, কিন্তু বাস্তবে সেটা বাস্তবায়ন করে না। অর্থাৎ তাদের মুখের কথা তাদের ক্রিয়া কর্মের সাথে কি নাই, মিল নাই। তো প্রিয় হাজিরিন, এই জামানায় এই মুনাফিক, এরকম মুনাফিক আছে কিনা? প্রিয় ভাইরা আমার, এখানে এই সূরাটা মূলত মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উদ্দেশ্যে নাজিল হয়েছে, কিন্তু এটা ব্যাপক, কোরআন চিরন্তন এবং ব্যাপক। কোরআন সর্বসময়ের জন্যই কি চিরন্তন, ব্যাপক। অতএব এখানে ওই মুনাফিকের কথা বললেও যুগে যুগে এই অবস্থা যাদের হবে তারাও এটার অন্তর্ভুক্ত হয়ে যাবে, হুকুমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো বর্তমান জামানায় দেখেন, অজ্ঞতা বশত মুসলমানেরা সাধারণত জেনে শুনে এই কাজটা করে না, মুসলমানরা অজ্ঞতা বশত এই কাজগুলো করে।
মুসলমানরা সাক্ষ্য দেয় যে আল্লাহ রাসূল, নবীজি আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ রাসূল। এই কথা যা যে দলেরই হোক আপনার তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা বলবে হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, এবং তারা কালেমাও পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গণতান্ত্রিক যত জেনারেল গণতান্ত্রিক দলগুলো আছে, ইসলামী গণতান্ত্রিক দলগুলো সেটা ভিন্ন। যদিও ইসলামী গণতন্ত্র বলে কিছু নাই, ইসলামী গণতন্ত্র বলে কিছু নাই। গণতন্ত্র কথাটাই কি? কুফর। সেটা ইসলামী কি আর অন ইসলামিক, গণ আইন, গণ মানুষের আইন। তো আল্লাহ তাআলা তো মানুষকে আইনের এক বানানোর এখতিয়ার দেন নাই, এজন্য ইসলামী গণতন্ত্র কথাটাও কি ভুল এবং মিথ্যা। একমাত্র আল্লাহর আইনই পৃথিবীতে বাস্তবায়ন হবে। তো তারা কালেমা পড়ে, তারা সবকিছু বলে, কিন্তু দেখেন যখন শরিয়া প্রতিষ্ঠার কথা আসে তারা কিন্তু এটার বিরোধিতা করে অজ্ঞতাবশত। এই আমাদের দেশ এবং খেলাফত ধ্বংস হওয়ার পর থেকে হাদিসে আসছে খেলাফত ধ্বংস হবে এবং পুনরায় আবার উদ্ধার হবে। তো এরপর থেকে যারা শাসক শ্রেণীতে ছিল প্রত্যেকে কিন্তু শরিয়া প্রতিষ্ঠায় বাধা প্রদান করেছে। কি করেছে? শরিয়া প্রতিষ্ঠায় বাধা প্রদান করেছে। অথচ তারা কিন্তু কালেমাও পড়ে, কি পড়ে? কালেমাও পড়ে, কিন্তু অজ্ঞতাবশত তারা এটা কি করে? বিরোধিতা করে। কিন্তু যারা জেনে শুনে বিরোধিতা করবে, বোঝার পরেও যারা বিরোধিতা করবে, নিঃসন্দেহে তারা পথভ্রষ্ট, গোমরা এবং তারা মুনাফিক এবং কাফেরদের অন্তর্ভুক্ত হবে। আর যারা অজ্ঞতাবশত এই কাজগুলো করে আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দেবেন। যারা না জেনে ইসলামের বিরোধিতা করে আল্লাহ তাআলা কি করবেন? তাদেরকে ক্ষমা করে দিবেন। তারা দেখবেন বিভিন্ন এই দলের অনেক কর্মী তারা ফজর নামাজও কাজা করে, ফজর নামাজও পড়ে, কিন্তু তার চেষ্টা আল্লাহর বিধানের পরিবর্তে মানুষের বিধান প্রতিষ্ঠা করে। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, কিন্তু এই বিরোধিতা কেন করতেছে? অজ্ঞতাবশত। সে বুঝতেছে না যে আসলে এটা যে করতেছে এটা অন্যায়। কিন্তু জেনে শুনে যারা করবে নিঃসন্দেহে তারা মুনাফিকদের অন্তর্ভুক্ত হবে। তো মুসলমান দেখেন, যদি তারা দিন বুঝতো, একজন মুসলমান আল্লাহর বিধানের পরিবর্তে অন্য বিধানের জন্য কিভাবে চেষ্টা করতে পারে?
এটা তার বুঝ থাকলে কি সেটা করতো? সে আসলে করতো না, সে বোঝে না যে আল্লাহর জমিনে তো আল্লাহর বিধানই কি করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে, অন্য কোনো কিছু প্রতিষ্ঠার সুযোগ নাই। এখন যারা বাংলাদেশে কাজ করতেছে শরিয়া প্রতিষ্ঠার জন্য, খেলাফত প্রতিষ্ঠার জন্য, অনেক ওলামায়ে কেরাম এই কথাগুলো বলতেছেন। বিশেষ করে আপনারা জানেন বিখ্যাত একজন আলেম আমাদের দেশের এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, তো উনিও এই বিষয়ে ব্যাপকভাবে বলতেছেন। আরো অনেক ওলামায়ে কেরাম তারা বলতেছেন, খেলাফতের কথা বলতেছেন। ওনার কথা স্পষ্ট যে আমরা গণতান্ত্রিক কোনো আদর্শে বিশ্বাসী না। তার কিছু কর্মের সাথে আমাদের ইখতিলাফ আছে, বাকি তিনি কিন্তু এই বিষয়ে আপোষহীন যে তার আদর্শ হলো যে খেলাফতের মাধ্যমে দিন প্রতিষ্ঠা হবে। তো এই যে যারা মনে করে যে আমাকে আওয়ামী লীগ করতে হবে, বিএনপি করতে হবে, জাতীয় পার্টি করতে হবে, এনসিপি করতে হবে, অমুক তমক করতে হবে, তার কি এই বুঝ আসে না যে আমাকে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে? সে এত কিছু বোঝে কিন্তু সে দিন প্রতিষ্ঠা বোঝে না। অথচ ওলামায়ে কেরাম এই বিষয়ে কি করে যাচ্ছেন, একের পর এক বিবৃতি বর্ণনা দিয়ে যাচ্ছেন। তাহলে নিঃসন্দেহে তাকে মুনাফিক বলা যাবে না, কিন্তু সে পথভ্রষ্ট গুমরাহি, তার কোনো সন্দেহ নেই। কিন্তু সে জেনে জানে যে এটা অন্যায়, এই জেনে বসে যদি সে ইসলামের বিরোধী করে, নিঃসন্দেহে সে কাফেরদের অন্তর্ভুক্ত হবে, নিঃসন্দেহে সে মুনাফিকদের অন্তর্ভুক্ত হবে। মুনাফিক এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো এইটুকুই যে মুনাফিকরা তাদের নিফাককে গোপন করে, কুফরিকে গোপন করে, আর কাফেররা প্রকাশ করে। এছাড়া কাফের মুনাফিকরা কি কাফের, মুনাফিকরাও কি কাফেরদের অন্তর্ভুক্ত, কিন্তু কাফেররা মুনাফিক নয়, কারণ কাফেররা তাদের কুফরি গোপন করে না, কিন্তু মুনাফিকরা কি করে, তাদের কুফরিকে গোপন করে মুসলমানদের ক্ষতি করে, ধোঁকা দেয়। এই যে যেমন এসে বলতেছে আপনি আল্লাহ রাসূল, নিশ্চয় আপনি অবশ্যই, মানে তাকিদ দিয়ে বলতো অবশ্যই অবশ্যই আপনি আল্লাহ রাসূল, কিন্তু আসলে তারা মন থেকে এটা বলতো না। ঠিক এই যে যারা বলতেছে বিভিন্ন দলের কর্মী নেতা কর্মীরা বলতেছে আমরা মুসলমান, আমরা ইসলাম, নবীজির প্রতি ঈমান আনি, নবীজিকে ভালোবাসি, কিন্তু তার কার্যকলাপ সব কি খেলাফত প্রতিষ্ঠার বাইরে, বিরুদ্ধে। তাহলে সে জেনে শুনে করলে মুনাফিক, অজ্ঞতা বসে করলে পথভ্রষ্ট, সঠিক বলার কোনো সুযোগ নেই। প্রিয় হাজিরিন, শাসক শ্রেণী মুনাফিক হবে, কোনো সন্দেহ নাই। এখন যারা আছে এরাও মুনাফিক, একদম প্রধান থেকে শুরু করে সবাই মুনাফিক। এরা জাতির সাথে ধোঁকা করে, ধোঁকা দেয়, গাদ্দারি করে। এবং হাদিসে স্পষ্ট নবীজি বলছেন যে এই সেই জামানার শাসকগুলো হবে মুনাফিক, তারা জনগণের সাথে বলবে একটা, করবে আর একটা। যে অভ্যুত্থানটা হলো, কত মানুষ আপনি জানেন, আলেম হাফেজ তারা শহীদ হয়েছেন, তারা আহত হয়েছেন। তো তাদের উদ্দেশ্য কি গণতন্ত্র প্রতিষ্ঠা ছিল? তারা চাইছিল যে আল্লাহর জমিনে ন্যায়পরায়ণ শাসন ব্যবস্থা আসুক, কিন্তু সেরকম যোগ্য লোক না থাকার কারণে মানে শুধু ব্যক্তি পরিবর্তন হয়েছে, আদর্শের কোনো পরিবর্তন হয়নি। প্ল্যাটফর্ম একই রয়ে গেছে, বিমান একই রয়েছে, পাইলট শুধু কি হয়ে গেছে, পরিবর্তন হয়েছে। যে কারণে ওই যে ইসলামের ক্ষতি যা তারা করার করতেইছে। চিন্তা করা যায় কত বড় গাদ্দার মুনাফিক। স্কুলগুলোতে গানের শিক্ষক লাগবে কয়েক লক্ষ, কিন্তু এই বেকুবদের মাথায় এটা আসে না যে তাদের জন্য ধর্মীয় শিক্ষক দরকার। আল্লাহ দিন শিক্ষা বাধ্যতামূলক করলেন, এই জানোয়ারগুলোর মাথায় আসে না যে আমাদের সন্তানদেরকে দিন শিক্ষা দিতে হবে, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। কিন্তু গানের কথা ঠিকই তাদের মাথায় এসে গেল। তাহলে এরা কি আসলে জেনে বুঝে করতেছে নাকি না জেনে বুঝে করতেছে? জেনে বুঝে করতেছে। তারা তাদের প্রভুদের, পশ্চিমাদের, ইহুদি খ্রিস্টানদের উদ্দেশ্য তারা বাস্তবায়ন করছে। অতএব এরা হলো নামে মুসলিম হলেও আদৌ এরা মুনাফিক, এরা মুসলমান নয়। তো এখন সাধারণ জনগণ অবশ্যই তাদের সমর্থন করা থেকে বের হয়ে আসতে হবে। যেটা বলছিলাম মাগরিবের সময় যে কাফেরদের ধর্মীয় স্বাধীনতা, কাফেরদের তাদের যে কাজকর্ম সেটার স্বাধীনতা এক জিনিস, আর আরেকটা হলো সেটা শুভেচ্ছা সমর্থন জানানো আরেকটা ভিন্ন জিনিস। ইসলামে কাফেরদের প্রতি তিনটা বিষয় ঘোষণা করে। এক নম্বর হলো তোমরা মুসলমান হও, মুসলমান না হলে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত হও, আর যদি যুদ্ধ করতে না চাও তাহলে জিজিয়া দাও, কর দাও, ট্যাক্স দাও, দিয়ে আমাদের অধীনে বসবাস করো। তো কাফেররা যখন এই জিজিয়া দিতে রাজি হয় তখন খলিফা বা শাসকের কাজ হলো তাদেরকে তাদের যে ধর্মীয় রীতিনীতি আছে তাদের মানানো, অন্তত এই জিনিসগুলো পালনের জন্য তাদের কি করা, স্বাধীনতা দেয়া। এবং সেটা কিন্তু ব্যাপকভাবে না, প্রকাশ্যে খোলাখুলি ভাবে না, একটা পরিসরের মধ্যে। তোমরা এই জায়গায় এই কয়টা থাকবে, তোমরা এখানে গিয়ে তোমাদের কাজগুলো করো।
আর আমি বলতেছি যে তোমরা যে কাজগুলো করতেছো নাউজুবিল্লাহ খুব ভালো, welcome, এ দুটো কি এক জিনিস হলো? তো আমাদের বর্তমান সময়ের অনেক ইসলামী সংগঠনের, একটা না বিভিন্ন সংগঠনের, তারা এই ভোটের আশায়, কাফেরদের ভোটের আশায় তারা পূজা মণ্ডপে গিয়ে তাদের গুণকীর্তন করতেছে, তাদের শুভেচ্ছা জানাচ্ছে, নাউজুবিল্লাহ। অথচ এরা জানে না যে যতই ওদের ভালোবাসা হোক, দিন শেষে ওদের সমর্থন ওদের লোকের পক্ষেই যাবে। তো এরা যতই তাদের অনুগ্রহ দেখাক না কেন, তাদের কাছাকাছি হওয়ার চেষ্টা করুক না কেন, দিন শেষে কিন্তু কাফেররা বিশ্বাসঘাতকতা করবে। এই বাস্তবতা দেখেন, নবীজি 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন যে উম্মতের একটা অংশ মূর্তি পূজকদের সাথে মিশে যাবে, আর একটা অংশ মূর্তি পূজাই করবে, নাউজুবিল্লাহ। তাহলে কোরআনে স্পষ্ট বলা হয়েছে তোমরা মূর্তি বেদির যে ধারে কাছেও যাও না, বেদির কাছেই যেতে নিষেধ করছেন, আর এরা বেদিতে বসে এরা খাওয়া দাওয়া করে তারপরে আসতেছে, নাউজুবিল্লাহ। এই যে আফম খালিদ হোসেন বর্তমান ধর্মমন্ত্রী, তার আগে কি ধর্মমন্ত্রী কেউ ছিল না? তারা কখনো পূজা মণ্ডপে গেছে? এনাকে যেতে হবে। তার মানে পশ্চিমাদের ঠেলায় এই কাজগুলো তারা কি করতেছে, বাস্তবায়ন করতেছে, যেটা আল্লাহ নিষেধ করলেন যে তোমরা মূর্তিবেদীর নিকটবর্তী হয়েও না, এটা পরিত্যাগ করো, আর সেটা তারা গ্রহণ করতেছে। এই জন্য এইগুলো করা যাবে না, এই বিষয়গুলো থেকে আমাদের পুরোপুরি বের হয়ে আসতে হবে। তো যারা সমর্থন করবে নিঃসন্দেহে তারা দিন থেকে সরে যাবে। এটাই মাগরিবের সময় বলেছিলাম যে মেরুকরণ হবে, উম্মতের মধ্যে কি হবে? মেরুকরণ হবে। একদল মুমিন যাদের মধ্যে কোনো নিফাক থাকবে না, আর একদল হবে মুনাফিক যাদের মধ্যে কোনো ঈমান থাকবে না। অতএব আপনি এক অন্তরে দুটো জিনিস ধারণ করা যাবে না, যে কোনো একটা ধারণ করতে হবে। সেই মেরুকরণ হচ্ছে। প্রিয় হাজির, প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এই দেশেও কাফেলায়ে মাহদির উত্থানের গন্ধ আমরা পাচ্ছি, কিন্তু আপনি যদি না চেনেন এটা আপনার ব্যর্থতা। আপনি যদি না চেনেন এটা আপনার ব্যর্থতা। গণতন্ত্র দিয়ে কশিনকালেও শরিয়া প্রতিষ্ঠা হবে না, অতীতে হয় নাই, 100 বছর পার হয়ে গেছে, কেউ পারে নাই। আপনারা জানেন মিশরে, এরপরে নাইজেরিয়াতে, এই জায়গাগুলোতে যারা গণতন্ত্র ইসলামী দল ছিল, মিশরের মোরসি সে 50-এর উপরে এককভাবে সমর্থন পাইছে, এরপরেও কিন্তু 1-2 বছরের মাথায় তাকে জেলখানার মধ্যে মৃত্যুবরণ করতে হয়েছে। অতএব এই পদ্ধতি কি নয়, ঠিক নয়। আর পৃথিবীর অনেক ভূখণ্ডে সামান্য জায়গাতেও মুজাহিদিন ইসলাম তারা ইসলামী শরিয়াকে ধরে রেখেছেন। সুবহানাল্লাহ। ইমারতে ইসলামী আফগানিস্তানে আজ প্রায় 4 বছর হয়ে গেল নাকি, তারা কি করতেছেন, সেখানে আল্লাহর দিনকে কায়েম রেখেছেন। তো মাঝখানে আর একটা কথা বলি, যেহেতু প্রসঙ্গ আসলোই, আপনারা জানছেন যে কালকে পাকিস্তান সেনাবাহিনী আফগানে কি করেছে, বোমা হামলা করেছে কাবুলের রাজধানীতে। তো এই পাক বাহিনী না, আসলে নাপাক বাহিনী, মোরতাদ বাহিনী, এরা বরাবরই মুসলমান ও ইসলামের বিপক্ষে ছিল। আমেরিকা এই পাকিস্তানের ঘাঁটি থেকে প্রায় 24,000-এর মতো ড্রোন হামলা করছে শুধু আফগানিস্তানে। তো যারা মুসলমানদের বিপক্ষে কাফেরদের সহযোগিতা করে, এরা মুসলমান থাকে না, এরা কাফের হয়ে যায়। যারা কাফেরদেরকে মুসলমানদের বিপক্ষে সহযোগিতা করে, এরা কি হয়ে যায়? কাফের হয়ে যায়, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়, আল্লাহর ঘোষণা। আর যদি আমরা ভাইয়েরা ভাইয়েরা যুদ্ধ করি, এখানে কাফেরদের কোনো কি নাই, উপস্থিতি নাই, সেটা ভিন্ন কথা, তারা মুরতাদ হয়ে যায় না, দিন থেকে বের হয়ে যায় না। এখন ধরেন এমন হতে পারে যে আফগান পাকিস্তান দখল করার চেষ্টা করতেছে, পাকিস্তান তাদের সাথে যুদ্ধ করতেছে, সেটা ভিন্ন কথা ছিল। কিন্তু কাফেরদের সাথে নিয়ে মুসলমানদের কি করতেছে, তারা হত্যা করতেছে। সিফিনের যুদ্ধে যখন মুয়াবিয়া এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে দ্বন্দ্ব, যুদ্ধ, তো কাফেররা চিঠি লিখছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে আপনাকে সাহায্য করতে চাই। তখন উনি চিঠির জবাব দিছে যে আমাদের ভাইদের মধ্যে তুই নাক গলানোর কে, তুই যদি এদিকে তাকাস আমি সর্বপ্রথম তোদের বিপক্ষে তলোয়ার ধরব। আমাদের ভাইয়ে ভাইয়ে ঝগড়া আমরা এটা বুঝবো, এখানে তোরা কি? কিন্তু পাকিস্তান কি সেটা করছে? তারা আগে থেকেই কি করেছে, এই কাজটা করেছে। কিন্তু আপনারা জানেন জিয়াউল হক পাকিস্তানের একজন প্রধানমন্ত্রী ছিলেন। যখন রাশিয়ার সাথে আফগানিস্তানের যুদ্ধ হচ্ছিল তখন জিয়াউল হক কিন্তু আফগানিস্তানে তিনি সহযোগিতা করেছিলেন, অনেক ব্যাপক সহযোগিতা করেছিলেন। এই জন্য ওনাকে শহীদ জিয়াউল হক বলা হয়। আপনারা ওনার নাম শুনে থাকবেন, এই যে নকুল কুমার বিশ্বাস আছে না, উনি একটা কোরআন নিয়ে একটা গান করেছিল না, তো ওইখানে ওই যে বলে যে জিয়াউল হক সে মারা যায়, বাকি তার পকেটে যে কোরআনটা থাকে সেটা কি হয় না, পুড়ে না। ওনাকে বিমান ক্রাশ করে, হেলিকপ্টার ক্রাশ করে হত্যা করা হয়, এবং এটা রাশিয়াই করে।
তো এই জন্য এই যে সত্য কিন্তু স্পষ্ট, এখন আপনি কার পক্ষ অবলম্বন করবেন সেটা আপনার বিষয়। এই বাংলাদেশেও এরকম দল আছে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে দ্বীন প্রতিষ্ঠা করতে চায়। এখন আপনি সবকিছু বুঝতেছেন, এই সত্যটা বুঝতেছেন না, এটা হলো আপনার পুরা কপাল, দুর্ভাগ্য। কারণ আল্লাহ যাকে হেদায়েত দেন না, কেউ তাকে হেদায়েত দিতে পারে না। আল্লাহ তাআলা আরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে আমার উম্মতের একটা দল সর্বদা সত্যের উপরে অটল থাকবে। তার মানে এটা থাকবেই, এদেশেও আছে, হয়তো এদেশে এখনো যুদ্ধের প্রেক্ষাপট তৈরি হয় নাই, যে কারণে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। বাকি সঠিক আকীদা বিশ্বাস নিয়ে তারা সামনে এগুচ্ছে। তো আমরাও পারি তাদের সহযোগিতা করা, তাদের জন্য তাদের সাথে কাজ করা। আপনারা একটু চোখ কান খোলা খোলা রাখলেই পাবেন অনেক অনেক ভাইয়েরা, ব্যক্তিরা, হাফিজ ভাই সাহেব, আমি নাম উল্লেখ করে দিলাম, মাহমুদ হাসান মুনবী ভাই, এরপরে হলো আপনার জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ, ওনারা এবং এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, উনিও এরকম অসংখ্য ওলামায়ে কেরাম আছেন যারা এই খেলাফতের আদর্শে বিশ্বাসী। অতএব তাদের দল, তাদের পাল্লা আমাদের ভারী করা উচিত। আল্লাহ তো বিজয় দিবেনই। اتخذوا أيمانهم جنة فصدوا عن سبيل الله إنهم ساء ما كانوا يعملون। তারা শপথের মাধ্যমে কে ঢাল হিসেবে গ্রহণ করে এবং তারা কি করে, আল্লাহর পথ থেকে বিরত রাখে। যারা মুনাফিক এরা কসম করে। এই ঘটনা হলো, এটা শান নজুল হলো এই সূরার বনু মুস্তালিকের যুদ্ধ থেকে নবীজি ফিরে আসতেছিলেন। সংক্ষেপে বলি, আমাদের আর প্রায় 8 মিনিট আছে। তো বনু মুস্তালিক যুদ্ধ থেকে ফেরার সময় আনসার এবং মুহাজির, আপনারা জানেন মদিনার সাহাবীদেরকে বলা হয় আনসার, মক্কা থেকে যারা হিজরত করে গিয়েছেন তাদেরকে বলা হয় মুহাজির। তো পানি নিয়ে দুই সাহাবীর মধ্যে একটা তর্কাতর্কি হয় এবং ঝগড়ার পর্যায়ে চলে যায়। তখন উভয় উভয়ের গোত্রকে ডাকতে থাকে। তো তখন নবীজি এসে বলেন, এটা তো দুর্গন্ধযুক্ত স্লোগান, এগুলো বন্ধ করো। এবং নবীজির উপস্থিতিতে এটা ওখানে কি হয়ে যায়, ঝামেলাটা মিটে যায়। কিন্তু এই খবর আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের কাছে কি হয়ে যায়, পৌঁছে যায়। তখন সে মুসলমানদের মধ্যে আরো দ্বন্দ্ব বাড়ানোর জন্য তারা বলতে থাকে যে তোমরা দেখছো, মুহাজিরদের আনসারদের বলতে থাকে যে তাদেরকে তোমরা রুটির কলা দিয়ে বা রুটি দিয়ে খাবার দিয়ে কি করতেছো, সহযোগিতা করতেছো, জায়গা দিয়ে, তারাই তোমাদের বিরুদ্ধে লেগে গেছে। আমরা অবশ্যই মদিনাতে গিয়ে এই মানে নিম্ন লোকদেরকে কি করে দিব, বের করে দিব। তো এইটা উনি যেখানে ছিল সব মুনাফিকই ছিল, একজন ছিল যায়েদ ইবনে আরকাম। উনি এসে নবীজিকে বলে দেন যে এই কথা বলতেছে, নবীজিকে সে বাজে লোক বলে, সাহাবীদেরকে সে বাজে লোক বলে। তো নবীজি তাকে বলেন, তুমি তো ঠিক বলতেছো, ছোট মানুষ ছিলেন তখন, অত বড় হন নাই। উনি বলতেছেন যে হ্যাঁ, আমি সত্য বলতেছি। কিন্তু যখন ওই যে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইকে এই কথা বলা হয় তখন সে কসম করে যে আমি এই কথা বলি নাই। তো এইটাই আল্লাহ বলতেছেন যে তারা তাদের শপথকে ঢাল হিসাবে গ্রহণ করে এবং মানুষকে কি করে, আল্লাহর পথ থেকে বিরত রাখে। প্রিয় হাজিরিন, অথচ এরা কি করতেছে, এরা নামাজও পড়তেছে, কিন্তু এই নামাজ সে টুপি পরে মসজিদে আসতেছে, আবার ব্যান্ড পার্টি বাজাচ্ছে।
ওই যে নোয়াদ্দা বিড়ি।
তো এই যে এই কাজগুলো কিন্তু তারা কি করতেছে, এই কাজগুলোকে তারা ঢাল হিসেবে গ্রহণ করতেছে, এই কাজগুলোকে তারা ঢাল হিসেবে গ্রহণ করতেছে। ذلك بأنهم آمنوا ثم كفروا فطبع على قلوبهم فهم لا يفقهون। তা এই জন্য যে তারা ঈমান আনার পরে কি করেছে, কুফরি করেছে, ফলে আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, ফলে তারা উপলব্ধি করে না। আমি আগে যেটা বলেছিলাম যে এই যে বিভিন্ন দলের কর্মীরা, এরা কিন্তু উপলব্ধি করে না, বোঝে না, কারণ এদের অন্তরে কি করা হয়েছে, মোহর মেরে দেওয়া হয়েছে। এদের অন্তরে মোহর, যতই নামাজ কালাম করুক কিন্তু শরিয়ার কথা তারা সহ্য করতে পারে না। প্রিয় হাজিরিন, বিগত সময়গুলোতে কত মানুষকে হত্যা করা হয়েছে, কত মানুষকে জেলে ঢোকানো হয়েছে, কত মানুষকে গুম করা হয়েছে, এগুলো তো এখন প্রকাশ হচ্ছে। আপনার ঢাকার একটা নদীতে নিকটবর্তী জায়গায় নৌকা ধরানো থাকত এবং রাতের অন্ধকারে ডিজিএফআই র্যাব তারা কি করত, যে লোকটাকে হত্যা করবে তাকে নৌকায় উঠে নিয়ে যেত, নিয়ে তারা আপনার দূরবর্তী জায়গায় চলে যেত। এরপরে পায়ে সিমেন্টের বস্তা বাঁধত, মাথায় দুই রাউন্ড গুলি করে পেট চিরে নদীতে ফেলে দিত। শুধু তাদের মানে আদর্শ গ্রহণ না করার কারণে। তাহলে এদেরকে কি বলবো? একজন অন্য আদর্শ নিতেই পারে, ঠিক কিনা? তাকে হত্যা করতে হবে। অনেক যাদের গুম করা হয়েছিল, আসলে কি তাদেরকে পাওয়া গেছে? এখন জুলাই অভ্যুত্থানের পরে কি পাওয়া গেছে? পাওয়া কিন্তু যায় না। এরকম এক শয়তান আছে, সম্ভবত উনি সেনাবাহিনীতে ছিল না ডিজিএফআই ছিল, সে একাই 1000-এর উপরে হত্যা করছে। চিন্তা করা যায়। এবং আরো যে খবরগুলো প্রকাশিত হচ্ছে যে একজন এই হায়েনা একজনকে টর্চার করতেছিল, টর্চার করতে করতে তার হাতে যে ইনস্ট্রুমেন্ট ছিল দুটা ভেঙে ফেলছে। পরে দুজন মহিলা পুলিশ ছিল সেখানে, তারা সহ্য করতে না পারে সেখান থেকে বের হয়ে চলে আসছে। এত নির্মমভাবে তাদেরকে কি করা হতো। মুসলিম দেশে আয়না ঘরের মতো কুখ্যাত জায়গা কল্পনা করা যায়, অথচ শাস্তি দিতেছিল মুসলমানদেরকে। জীবনে দেখছেন আয়না ঘরে কোনো হিন্দু বেরোইছে, কোনো বৌদ্ধ বেরোইছে? আয়না ঘর থেকে মুমিন মুসলমানেরাই বের হচ্ছে। তাহলে কাফেরদের আদর্শ বাস্তবায়নের জন্য এরা স্বদেশীয় মুসলমানদেরকে খুন করেছে, খুন করেছে, হত্যা করেছে, টর্চার করেছে। এরা কখনোই মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারে না। এই যে এরা মুখে বলতেছে আল্লাহ তাআলা রাসূলের কথা, কিন্তু বাস্তবে সম্পূর্ণ ভিন্ন। কেউ সে যদি মানব রচিত আইনের জন্য সে তার জীবন সম্পদ ব্যয় করতে পারে, তো আরেকজনকে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য তার অধিকার নাই। অথচ এটাকে তারা অপরাধ মনে করে, তাদেরকে কি করা হচ্ছে? দমন নিপীড়ন করা হচ্ছে। এই জন্য প্রিয় হাজিরিন, এই মেসেজ দেওয়ার উদ্দেশ্য হলো, তাফসীর করা অনেক কঠিন বিষয়, ব্যাপক। তো তাফসীরের চেয়ে বেশি তাবিল থাকে আমাদের, বিভিন্ন উদাহরণ দিয়ে বলা হয় নিজের মতো করে। তো তাবিল যদি কোরআন হাদিস সমর্থিত হয় সেটা গ্রহণযোগ্য, কোরআন হাদিসের বিপক্ষে না গেলে সেটা গ্রহণযোগ্য নয়। তো যেটা বলতেছিলাম যে এই যে আপনি একজন সাধারণ মানুষ, আমার উদ্দেশ্য হলো যে দুইজন একজন মানুষ হোক, আমাদের একটা উদ্দেশ্য আখলিস দ্বীনাকা, যে তোমার দিনকে খাঁটি করো, এটাই হলো উদ্দেশ্য। আমার বিষয় হলো ওই বিষয়গুলো বলি যেগুলো কুফর থেকে বের হয়ে আমরা ইমানের পথে আসতে পারি। তো এই যে আমাদের আজকে আলোচনা সাবস্টেন্স হলো যে শেষ জামানায় অনেক বিভ্রান্তিকর দল প্রকাশ পাবে, সেটা ইসলামের নামে হোক বা ইসলামের নামের বাহিরে হোক। তো আমাদের সবকিছু পরিত্যাগ করে অবশ্যই আমাদেরকে সিরাতে মুস্তাকিম যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের আদর্শ যেটা, আমাদেরকে সেই আদর্শ গ্রহণ করতে হবে। এখন সারা পৃথিবীর মানুষ এর নেগেটিভে গেলেও কিছু আসে যায় না, আমাদেরকে অবশ্যই হকের পথে থাকতে হবে। আর নবীজি যেহেতু বলছেন যে আমার উম্মতের একটি দল সর্বদা হকের উপরে অটল থাকবে, এছাড়া তিনি আরো বলেছেন আল জিহাদ মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ কি থাকবে? চলমান থাকবে। অতএব সত্য আমাদের সামনে স্পষ্ট, আমরা যদি সেটা গ্রহণ না করি এটা হবে আমাদের ব্যর্থতা।
আজকের এই যে ৩ নম্বর আয়াতে যেটা বললাম যে তারা মানুষদেরকে দিন থেকে কি করে, বিরত রাখে। এই গণতান্ত্রিক এমপি মন্ত্রীগুলো এরা জনগণকে কিন্তু আসলে দিন থেকে কি করে, বের করে নিয়ে আসে। ওরা পাপ কাজ করে এবং জনগণ তাদেরকে ম্যান্ডেট দেয়, এর কারণে জনগণও তাদের কি হয়ে যায়, অন্তর্ভুক্ত হয়ে যায়। তো নেতাকে যে যাকে অনুসরণ করবে নিঃসন্দেহে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। অতএব আপনি সামান্য কিছু আমলে নবীজিকে ফলো করে আপনার পুরো আকীদা বিশ্বাস চলে যদি নবীজির আদর্শের বাহিরে হয়, আপনার এই আমল কোনো কাজেই আসবে না। মনে রাখতে হবে, আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য জায়গায় ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নাকি শুধু ওয়া আমিলুস সলিহাত বলছেন, নাকি প্রত্যেক জায়গায় ঈমানের কথা আগে বলছেন? ঈমান ছাড়া কিন্তু আমল গ্রহণযোগ্য নয়। আমল ছাড়া ঈমান দিয়ে আপনি জান্নাতে যাবেন, আমল ছাড়া ঈমানের দরুন আপনি কোথায় যাবেন? জান্নাতে যাবেন। কিন্তু ঈমান ছাড়া আমল দিয়ে আপনার কোনো ফায়দা হবে না। আপনার যারা পরিমাণ, সরিষা পরিমাণ, অনু পরিমাণ ঈমান যদি আপনার দিলে থাকে, আপনার জীবনে কোনো নামাজ নাই, আপনার জীবনে কোনো ইবাদত নাই, কিন্তু আপনার অন্তরে ঈমান আছে। ঈমান কি আছে? ঈমান আছে, যারা পরিমাণ কোনো না কোনো সময় আপনাকে জান্নাতে, জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। আপনি পাহাড় সমান আমল করছেন, ঈমান নাই, এই আমলে কোনো কাজই আসবে না। এজন্য প্রিয় হাজিরিন, সত্যবাদী ন্যায়পরায়ণ ওলামায়ে কেরাম যারা, তাদেরকে ভালোবাসুন, তাদের সাথে থাকুন, তাদের অনুসরণের মাধ্যমে নবীজিকে অনুসরণ করুন, তাহলে আশা করা যায় আমরা জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।